হে হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা? আমি তো অনেক ভালো আছি। এই ব্লগটা আমি শ্যুট করেছিলাম মকর সংক্রান্তির আগের দিন। এটা ব্লগ বলবো না recipe ভিডিও বলবো বুঝতে পারছি না, তোমরা এই নামটা ঠিক মতো বলে দিও কমেন্টে। তো সেদিন আমি ফার্স্ট টাইম চিতই পিঠে ট্রাই করলাম। তো এর আগে কোনোদিন বানাইনি, আর আমার বাড়িতেও এরকমভাবে বানায় না। তো প্রথমে আমি ইউটিউবে ভিডিও দেখে স্টার্ট করেছিলাম, কিন্তু ভয় করছিল খুব ঠিক মতো হবে কি হবে না, কিন্তু শেষ পর্যন্ত দেখলাম ঠিকঠাক হয়েছে। তখন তো আমি খুব হ্যাপি। তো আজকে তোমাদের সাথে চিতই পিঠের recipe টাই শেয়ার করছি। আমি আরও একটা পুরভরা পিঠেও বানিয়েছিলাম, সেটা অন্যদিন শেয়ার করব। তো প্রথমে আমি এখানে এই গ্লাসটা 1.5 গ্লাস চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, আর একটু স্বাদ মতো নুন দিয়েছি এবং একদম কম গরম, মানে কতটা গরম বলবো যে আঙুলটা ডুবিয়ে তুমি রাখতে পারবে সেই রকম গরম জল এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। হ্যাঁ, তোমরা চাল বাটাও মানে ইউজ করতে পারো, সেটা বাটাটা হতে হবে একদম স্মুথ। তো আমি এখানে চাল গুঁড়োই নিয়েছি। তো ভাবিনি সকাল থেকে যে পিঠেটা করবো আমি চিতই পিঠে, তো হঠাৎ যখন ভাবলাম তো তখন আমি চাল গুঁড়ো দিয়ে স্টার্ট করলাম। তো ভালোভাবে জল দিয়ে, যদি একটু একটু করে জল দেবো, বেশি জল দেবো না, ভালোভাবে মিশিয়ে দেখো এই ঘনত্বে রেখে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে এটা একটু বলে না ফার্মেন্ট হওয়াটা, কিন্তু ফার্মেন্ট হওয়া তো আমার অত সময় তো দিতে পারবো না, ইনস্ট্যান্ট করতে হবে যেহেতু, সেই জন্য আমি এটাকে ব্লেন্ডারে একটু হ্যান্ড ব্লেন্ডারে করে নিচ্ছি। তোমরা চাইলে মিক্সিতেও করতে পারো বা এইভাবে হ্যান্ড ব্লেন্ডারেও ভালোভাবে ব্লেন্ড করে নেবো, তাতে জিনিসটা আরও স্মুথ হয়ে যাবে। মানে আমি এটা recipe দেখেই করছি, সেও এইভাবে ব্লেন্ড করে নিচ্ছিল, কিন্তু সত্যি মানে এটা খুব কাজ দেয়। এটা তুমি দেখবে, মানে তোমরাই দেখতে পাচ্ছ এখন, মানে দেখে দেখে কত ফেনা ফেনা হয়ে যাচ্ছে। সে আমরা বলি না যে বড়া ফাটলে বেশি স্মুথ আর বড় মানে সুন্দর হয়, ফাঁপে বেশি। তা আমি এখানে আরেকটা কিছু জল দিয়েছিলাম, আর ঠিক এই ঘনত্বের মানে আমাদের ব্যাটারটা চাই, এর থেকে বেশিও না, এর থেকে পাতলাও না। আরে আজকে আমি শুধু চিতই পিঠে বানাবো না, চিতই পিঠেটা আমি দুধ আর নলেন গুড়ের মিশ্রণের মধ্যে ঢালবো, মানে কি বলবো এটা রাবড়ির মতো করে। তো আমি প্রথমে ভেবেছিলাম যে একটু বেশি ঘনত্ব রাখবো, কিন্তু জানি না আমার কী হয়েছিল তাড়াহুড়োতে। তো আমি দুধটা বেশি মানে কমই করিনি, বেশি ফোটাইনি। তো যাই হোক, তোমরা এই ভুলটা করো না। আমি দুধটা এখন ফুটতে দিলাম, আর তার মধ্যে দুটো এলাচ ফেলে দিয়েছি, কম আছে ফুটুক। আর এদিকে আমি চিতই পিঠের জন্য একটা জায়গাতে জল আর তেল দিয়ে এমনিভাবে কাপড়ে ভালো করে নিংড়ে ভালো করে বুলিয়ে নেবো কড়াইটা, যাতে ননস্টিকের মতো ব্যাপারটা হয়ে যায়। তো প্রথমে তো আমি খুব ভয়ে ভয়ে দিচ্ছিলাম।
আমার মনে হচ্ছিলো এই পাতলা ব্যাটারটা ঠিক মতো হবে কি হবে না, যদি না হয় পুরো জিনিসটাই নষ্ট। আর কোনো জিনিস করবার সময় যদি ঠিকঠাক না হয় তাহলে প্রচুর খারাপ লাগে, মনে হয় যে জিনিসটা নষ্ট হলো। পরিশ্রমের সাথে সাথে মানে জিনিসটা নষ্ট হলো, ওটা বেশি খারাপ লাগে যে একটা দিনের জন্য স্পেশাল বানাচ্ছি। কিন্তু আমি এখানে এই সময় দেখে এতটা খুশি হয়েছি, আমি ভাবিনি যে সুন্দর হবে, তো সুন্দর হয়েছে। আর আঁচটাকে কমা বাড়া কমা বাড়া করে রাখতে হবে, একদম বেশি আঁচে রাখলেও হবে না আর একদম কম আঁচে রাখলেও হবে না। এখানে দেখো আমি দুধটা কিছুটা কমিয়েছি, আর একটু কমালে ভালো হতো, যেহেতু প্রথমবার করছি। আমি ভেবেছিলাম হয়তো দুধ মানে এই চিতইগুলো মানে পিঠেগুলো কিছুটা দুধটা টানবে, কিছুটা টানবে অবশ্যই, কিন্তু এতটা টানবে মানে আর একটু কম করলেই ভালো হতো, আমি বুঝতে পারিনি। তো যাই হোক, আমি গুড় দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবো আর পিঠেগুলো এক এক করে তুলে এর মধ্যেই দিয়ে দেবো গরম গরম, তাতে দুধটাকে ভালোভাবেও টেনে নেবে।
আকাশ হারা।
দেখো এটাও বেশ সুন্দর হয়েছে। এখন তো আমার মানে খুবই আনন্দ লাগছিলো আর কনফিডেন্টও বেড়ে গেছিলো যে ঠিকঠাক হবে বাবা, এরপর থেকেও আমি ঠিকঠাক করতে পারবো, শিখে গেছি। আর আজ যদি আমার মা দেখতো না আমাকে খুব খুশি হতো। মানে আগে যখন আমি পিঠে বানাতাম ভেঙে যেত, মা বলতো ঠিক করে করো, এ করো, আর মাকে খাওয়াতে পারলে এইসব আমার খুবই খুশি হতো। এই দেখো এখানে আমি কড়াইশুঁটির পুর দিয়ে আর ছোলার ডালের পুর দিয়ে একটু ঝাল ঝাল পিঠে বানিয়েছি। এটা গুড়ে ডুবিয়ে খেতে খুবই সুন্দর লাগবে। সব কিছু যদি মিষ্টি মিষ্টি হয়ে যায় না আমার খুব একটা ভালো লাগে না। আর এইদিকে দেখো ছোট্ট হাতার মধ্যেও আমি চিতই কটটা ভেজে নিচ্ছি, কেন কি ওখানে বেশি টাইম লাগবে। তো দুদিকে আমি অবশ্যই এই পিঠেগুলো হতে একদম কম সময় লাগে, কিন্তু তার সত্ত্বেও আমি দুদিকে ভেজে নিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর এই দেখো পরের দিন সকালবেলা আমি খাচ্ছি, সেদিন রাত্রিবেলায় না সেভাবে ভিডিও করা হয়নি। আর আমি কী করেছিলাম, দুধটা যেহেতু অনেকটাই বেশি ছিল, আমি পিঠেগুলো তুলে দুধটাকে আরেকটু কিছুক্ষণ ঘন করে নিয়েছি, নাহলে না মিষ্টিটা কম লাগছিল। আর এই সময় খুবই সুন্দর লাগছিলো, মিষ্টিটা কম ছিল তখন ভালো লাগছিল না, মানে ঠিকঠাক লাগছিলো, কিন্তু যখন আমি ছেঁকে নিয়ে আর একটুখানি দুধটা ফুটিয়ে নিলাম, আমার আসলে ভয় লাগছিল গুড়ে দিয়ে যদি দুধটা ফোটাই তাহলে কি যদি দুধটা কেটে যায়, কিন্তু কোনো কিছু নয়, কম আঁচে রেখেছিলাম, সুন্দর হয়েছে একদম, কি বলবো খুবই সুন্দর। এই শত ছিদ্রযুক্ত চিতই পিঠেটা করাটা একটু কিন্তু টাফ, যেটা আমি করতে পেরেছি আমার খুব ভালো লাগছে। মানে ফার্স্ট টাইমে সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে। এখানে দেখো আমি প্লেটটা সাজিয়ে নিয়েছি। তো আমি আমার পিঠেগুলো এনজয় করি। তোমরা বলো ভিডিওটা কেমন লাগলো, তোমরা এই শীতে কী কী পিঠে পছন্দ করো খেতে, বা কে কে পিঠে খেতে পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। দেখা হবে অন্য ভিডিওতে, টাটা, বাই বাই।